এই তো সত্যবানের দৃঢ় কুঠির। আজ সত্যবতীর গর্ভে একটি সন্তান জন্মগ্রহণ করবে। আমি সেই সন্তানের ভাগ্য লিখব। এবার আমি যাই। একই এই যে দেখছি মহারাজ এখানে শুয়ে আছে, তাকে তো আর অপমান করা যায় না। আমি তাকে জাগিয়ে তুলব। মহারাজ, মহারাজ, মহারাজ,
তুমি বলো, বলো কে তুমি?
মহারাজ, আমি ভাগ্য বিধাতা।
একই চাও এখানে?
মহারাজ, আজ সত্যবতীর গর্ভে একটি সন্তান জন্মগ্রহণ করবে।
সত্যবতীর গর্ভে একটি সন্তান গ্রহণ করবে, তাহলে তুমি এখানে কি চাও?
মহারাজ, আমি এসেছি এই সন্তানের ভাগ্যে কি লেখা আছে সেগুলি আমি লিখে যাব।
এই সন্তানের ভাগ্য গণনা করতে এসেছ তুমি। এই সন্তানের ভাগ্য তুমি কি লিখবে? হ্যাঁ, আমি তোমাকে কিছুতেই প্রবেশ করতে দেব না। শোনো, তার ভাগ্যে তুমি যা লাগবে যাওয়ার সময় আমার কাছে বলে যেতে হবে।
না মহারাজ, এই কথা বলা যাবে না।
আর আমি তোমাকে প্রবেশ করতে দেব না।
এখন আমি কি করি? ছলনার আশ্রয় দিতে হবে। ঠিক আছে মহারাজ, আমি যাওয়ার সময় আপনাকে বলে যাব।
আবার তুমি যেতে পারো।
এই তো সত্যবান সত্যবতী শুয়ে আছে। এই সুযোগে আমি আমার কাজটা সমাধা করব। শোন শিশু গর্ভ থেকে লিখন লিখি তোমার ভাগ্যে। শোন শিশু শিশুকালে হস্ত পাবে পাগল পেতে যাবে। সাগর জলে ভেসে গেলে মরণ গঙ্গা
মরণ তোমার হবে না রে।
ভেসে গেলে দিবর গঙ্গা তোমার পাবে।
কবে?
দিবর গঙ্গা তোমায় পেয়ে অজয় রাজার কাছে নিবে। অজয় রাজার কাছে নিয়ে হাজার টাকা বিক্রি করবে। হাজার টাকা বিক্রি করে হাজার টাকা বিক্রি করে দিনে দিনে বড় হবে। দিনে দিনে বড় হবে, তার কন্যাকে বিয়ে করবে।
তার কন্যাকে বিয়ে করে বিশ বছরের রাজা হবে, বিশ বছরের রাজা হয়ে ওই রাজাকে নিয়ে এবার আমার কাজ শেষ, এখন আমি যাই। কি মহারাজ আবার ঘুমিয়ে পড়েছে, তাকে তো আর অপমান করা যায় না। আমি তাকে জাগিয়ে তুলব। মহারাজ, মহারাজ, মহারাজ,
তুমি ভাগ্য বিধাতা, শোনো বিধাতা, তুমি আমাকে বলেছিলে সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে যা লিখবে যাবার সময় তুমি আমাকে বলে যাবে।
আমি ভাগ্য বিধাতা,
আবার বলো, ওই সন্তানের ভাগ্যে তুমি কি লিখেছ?
এখন আমি কি করি বলেই দেই না, আমার কি? তাহলে শুনুন, তাহলে শুনুন মহারাজ,
তাহলে বলো।
এই সত্যবতীর গর্ভজাত সন্তান তার ঘরে রাজা হয়ে আপনাকে করবেন।